আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নরম তুলতুলে রেড ভেলভেট কেক রেসিপিটি শেয়ার করব। তো রেসিপিটি আপনারা বাসায় থাকা উপকরণে খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারবেন। তো নরম তুলতুলে এর কেকের রেসিপিটি আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। এখানে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম 4টি ডিম, তার সাথে দিয়ে দিচ্ছি 4/3 কাপ পরিমাণ চিনি, 1/4 চা চামচ লবণ, আধা টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে এবার এগুলাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি একটা বাটিতে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ রান্নার তেল। তো দিয়ে এবার তেলের সাথে আমি মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে ময়দা দিয়ে এগুলাকে সেলে নিব। তো আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে এগুলাকে সেলে নিচ্ছি। এতে করে বেটারটা কিন্তু অনেক স্মুথ হবে এবং কেকটা নরম তুলতুলে হবে। সেই জন্য আমি এখানে ময়দাটাকে এভাবে সেলে নিচ্ছি। সেলে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলাকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এখানে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো আমি একটা হ্যান্ড হুইস্কের দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিব রেড ফুড কালার। তো আমি এখানে 1/4 চা চামচের মতো রেড ফুড কালার নিয়েছি। যেহেতু আমি এখানে রেড ভেলভেট কেক তৈরি করব সেই জন্য রেড ফুড কালারটা অবশ্যই দিতে হবে। আপনারা এখানে নর্মালি কিন্তু আমি যে যে উপকরণ দিয়ে বানিয়েছি সেভাবেও রেড ফুড কালার না দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার কেকটি বানানোর জন্য আমি এখানে এরকম একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি হালকা তেল ব্রাশ করে এতে আমি বেকিং পেপার দিয়ে এবার কেকের যে বেটারটা সেটা আমি এটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি 2 থেকে 3 বার এভাবে ঝাঁকুনি দিয়ে তারপর প্রি হিটেড ওভেনে 40 মিনিটের মতো 180 ডিগ্রি সেলসিয়াসে আমি এটাকে বেক করে নিয়েছি। বেক করে নেওয়ার পর আমি 10 থেকে 15 মিনিট এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেকটিকে একটা প্লেটে নিয়ে নিলাম। তো আমি বেকিং পেপারটাও সরিয়ে রাখলাম। এবার কেকটিকে সুন্দর দেখানোর জন্য এতে আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া বা পাউডার সুগার। আমি একটা ছাঁকুনিতে নিয়ে তারপর এটাকে এভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কেকটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। এবার কেকটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো কেকটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি রেসিপিটি আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। তো খুব সহজে কিন্তু নরম তুলতুলে এভাবে আপনারা কেকটি তৈরি করে নিতে পারবেন। এরকম আরও সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।